শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
ড্রেজিং করার পরেও মুড়িগঙ্গা নদীতে আটকে গেল ভেসেল। শুক্রবার দুপুর তিনটে নাগাদ পুণ্যার্থী নিয়ে লট নম্বর আট থেকে কচুবেড়িয়া যাওয়ার পথে একটি ভেসেল আটকে যায়। ওই ভেসেলে প্রায় চারশো জন পুণ্যার্থী ছিল বলে প্রশাসন সূত্রের খবর। আর একটি ভেসেল ফাঁকা ছিল। তবে ভেসেলটি আটকে যাওয়ার পর প্রশাসনের পক্ষ থেকে সিভিল ডিফেন্সের কর্মীরা পুণ্যার্থীদের জন্য পানীয় জল নিয়ে যান। পরে পুণ্যার্থীদের চাহিদা মতো শুকনো খাবার পাঠানো হয়। যদিও নদীতে জোয়ার এলে পরিস্থিতি আবার স্বাভাবিক হয়ে যায়। উল্লেখ্য, গত সোমবার গঙ্গাসাগর মেলার সূচনা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে বুধবার থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে গিয়েছে গঙ্গাসাগর মেলা। বৃহস্পতিবার সকাল থেকেই ভিন রাজ্যের পুণ্যার্থীদের মেলায় ভিড় করতে শুরু করেন। শুক্রবার এই ভিড় আরও বাড়তে থাকে। তবে পুণ্যার্থীদের মনোরঞ্জন দিতে বহুরূপীরা সমুদ্র সৈকতের এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। সব মিলিয়ে শুরুতেই বৈচিত্র্যময় চরিত্রে ভরে উঠেছে গঙ্গাসাগর মেলার পুণ্যভূমি। প্রশাসনের তরফে আঁটো সাঁটো নিরাপত্তা চাদরে মুড়ে ফেলা হয়েছে গঙ্গাসাগর মেলা। এদিন থেকে পুণ্যার্থীদের নিরাপত্তার কথা মাথায় রেখে গঙ্গাসাগর সমুদ্র সৈকতে বাড়ানো হয়েছে নজরদারি। সমুদ্র সৈকতে চলছে সিভিল ডিফেন্স কর্মীদের মাইকিং। পাশাপাশি এনডিআরএফ ও ভারতীয় কোস্টগার্ডের তরফে জলপথে স্পিড বোটের মাধ্যমে টহল দেওয়া হচ্ছে। অপ্রীতিকর ঘটনা এড়াতে সমুদ্র সৈকতে বাড়ানো হয়েছে অতিরিক্ত পুলিশি প্রহরা। কোনো প্রকার প্লাস্টিক দ্রব্য সমুদ্রে যাতে না পড়ে সেই কথা মাথায় রেখে সাগর ব্লক প্রশাসনের তরফে সমুদ্র তটে ঘোরাফেরা করছেন সাফাই কর্মীরা। অন্যদিকে গঙ্গাসাগরে খোলা হয়েছে মেগা কন্ট্রোল রুম। মূলত কন্ট্রোল রুম থেকে গঙ্গাসাগর, কচুবেড়িয়া, লট নম্বর এইট, নামখানা এবং বেনুবন পয়েন্টে সিসিটিভি ও ড্রোনের মাধ্যমে নজরদারি চালাবে জেলা প্রশাসন। এবছর পুণ্যস্নান শুরু হবে পনেরোই জানুয়ারি রাত বারোটা থেকে, চলবে ষোলোই জানুয়ারি দুপুর বারোটা পর্যন্ত। তার আগেই গঙ্গাসাগরের পুণ্যভূমিতে নেমেছে পুণ্যার্থীদের ঢল। আর সেই কারণেই প্রশাসন কোনো রকমের খামতি রাখতে নারাজ। জেলা প্রশাসনের তরফে মনে করা হচ্ছে এবছর গঙ্গাসাগর মেলাতে পুণ্যার্থীদের সংখ্যা বিগত বছরগুলির থেকে ছাড়িয়ে যেতে পারে। গঙ্গাসাগর থেকে গোপাল মণ্ডল ও রবীন্দ্রনাথ মণ্ডলের report, Biswa Samachar. The Eden nursing home, proprietor A Hasan. দিবারাত্রি বিশেষজ্ঞ ডাক্তারবাবু দ্বারা চিকিৎসা ও অপারেশনের সুব্যবস্থা আছে। যোগাযোগের ঠিকানা পারুলিয়া, জয়দেবপুর, ডায়মন্ড হারবার, দক্ষিণ চব্বিশ পরগনা। Mobile number seven zero zero one seven six nine nine six two, nine seven three three five five four two six four.
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআর যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.